নমস্কার সকলকে, জয় যিশু। আবার একটা আগমনী গান নিয়ে এসেছি। আর আমরা জানি যে যিশুর আগমনী বার্তা প্রথম পৌঁছেছিল রাখালদের কাছে, আর তারপর আকাশে একটা নতুন তারা দেখা গেছিল, আর সেই তারা গণনা করে পণ্ডিতেরা যিশুর জন্মস্থানে পৌঁছে গেছিলেন। আর সেই বিষয়ে আজকের গানটি।
নবজাতকের জয়ধ্বনি জাগে ওই, নবজাতকের জয়ধ্বনি জাগে ওই, ওঠে বন্দনা মুখরিত গান, ওঠে বন্দনা মুখরিত গান, নীরব যামিনী ভরে আগমনী সুরে, নীরব যামিনী ভরে আগমনী সুরে, নন্দিত করি মন প্রাণ, নন্দিত করি মন প্রাণ। ওঠে বন্দনা গান, ওঠে বন্দনা গান। নবজাতকের জয়ধ্বনি জাগে ওই, জগতে মানব মাঝে শান্তি প্রীতি, প্রহরী রাখাল শোনে রম্য গীতি। জগতে মানব মাঝে শান্তি প্রীতি, প্রহরী রাখাল শোনে রম্য গীতি। বিস্মিত নয়নে গগনে তাকায়, বিস্মিত নয়নে গগনে তাকায়, দেখে সেথা দূত অভিযান। ওঠে বন্দনা গান, ওঠে বন্দনা গান। নবজাতকের জয়ধ্বনি জাগে ওই, দিশারি আলোক ঝরা দীপ্ত তারা, উৎসব ক্ষণে দিল ঊর্ধ্বে সাড়া। দিশারি আলোক ঝরা দীপ্ত তারা, উৎসব ক্ষণে দিল ঊর্ধ্বে সাড়া। নূতন তারকা হেরি হর্ষে মেতে, সুদূরে পথিক চলে সন্ধানেতে। নূতন তারকা হেরি হর্ষে মেতে, সুদূরে পথিক চলে সন্ধানেতে। চঞ্চল চরণে আসি গোশালায়, চঞ্চল চরণে আসি গোশালায়, শিশুরাজে দিল মহাদান। ওঠে বন্দনা গান, ওঠে বন্দনা গান, নবজাতকের জয়ধ্বনি জাগে ওই, নবজাতকের জয়ধ্বনি জাগে ওই।
অংশ।